একজন 15 বছর বয়সী ব্রাজিলিয়ান তরুণ, যিনি ড্রিবলিং আর স্কিলের জাদুতে ফুটবল দুনিয়াকে তাক লাগিয়ে দিচ্ছেন। তার নাম গ্যাব্রিয়েল ভেনেনো। অনেকেই তাকে বলছেন নতুন নেইমার। আজ আমরা জানব কে এই গ্যাব্রিয়েল ভেনেনো, কেন সে এত আলোচনায়, আর ভবিষ্যতে সে কোন ক্লাবে যেতে পারে। গ্যাব্রিয়েল ভেনেনো, তার আসল নাম হলো জোয়াও গ্যাব্রিয়েল কাস্ট্রো সান্তোস। জন্ম 2009 সালের 16 জুলাই ব্রাজিলের ইলহেওয়াস শহরে। মাত্র 15 বছর বয়সে সে জায়গা করে নিয়েছে ব্রাজিলের শীর্ষস্থানীয় ক্লাব অ্যাথলেটিকো মিনেইরোর যুব দলে। খেলার স্টাইল: গ্যাব্রিয়েল ভেনেনো মূলত একজন অ্যাটাকিং মিডফিল্ডার। সে রাইট উইঙ্গের পজিশনেও খেলতে পারে। তার খেলা, প্লেয়ার, ড্রিবল আর প্রতিপক্ষকে কনফিউজ করার মতো এক্সট্রা স্কিল। সে বাম পায়ে খেলে এবং 1v1 পরিস্থিতিতে তাকে থামানো সত্যিই কঠিন। সাফল্য ও অর্জন: গ্যাব্রিয়েল ভেনেনো 2024 সালে ব্রাজিলের অনূর্ধ্ব 15 জাতীয় দলে ডাক পান এবং একই বছর কফি টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কার অর্জন করেন। এছাড়াও 2023 সালে মাইনেরো সাব 15 চ্যাম্পিয়নশিপ এবং 2024 সালের কোপা ব্রাজিলেইরিনহো সাব 16 টুর্নামেন্ট শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আন্তর্জাতিক আগ্রহ ও ভবিষ্যৎ: গ্যাব্রিয়েল ভেনেনো এর অসাধারণ প্রতিভা ইতিমধ্যে আন্তর্জাতিক নজর কেড়েছে। ইংল্যান্ডের ক্লাব আর্সেনাল তাকে সাইন করার জন্য আগ্রহ প্রকাশ করেছে। গ্যাব্রিয়েল ভেনেনো তার বয়সের তুলনায় অত্যন্ত প্রতিভাবান এবং ভবিষ্যতে ব্রাজিল ও আন্তর্জাতিক ফুটবলে বড় মাপের তারকা হতে পারেন। তার খেলার ধরন ও দক্ষতা তাকে নেইমারের উত্তরসূরি হিসাবে বিবেচিত হতে পারে। যদিও তার পেশাদার কেরিয়ার এখনও শুরু হয়নি, তবে তার প্রতিভা ও সম্ভাবনা তাকে ফুটবল বিশ্বের আলোচিত নাম করে তুলেছে। গ্যাব্রিয়েল ভেনেনো নামটা হয়তো এখনো অনেকের অজানা, কিন্তু এই নামটা সামনের ফুটবল বিশ্বে গর্জে উঠবে, এতে কোনো সন্দেহ নেই। গ্যাব্রিয়েল ভেনেনোকে নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।